বন্ধুরা, আজকে বাবুরি শাক নিয়েছি, আর এই বাবুরি শাক দিয়ে আপনাদেরকে একটা মজার রেসিপি করে দেখাবো। বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অতিরিক্ত ঠান্ডার কারণে ভয়েসটা একটু অন্যরকম হয়েছে। এই বাবুর শাক আমি দুই আঁটি নিয়েছি, আর বাবুর শাকটা দেখুন আমি কীভাবে কেটে নিচ্ছি। আমি গোড়াটা কেটে নিচ্ছি, গোড়াটা কেটে নিয়ে ফেলে দিচ্ছি। আর এখন আমি কুচি কুচি করে কেটে নিব। আর আমি দেখেছি এর ভিতরে কোনো কিছুই নেই, পরিষ্কার একবারে ঝকঝক, সেজন্য আমি ওভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আপনার সাবস্ক্রাইব আর ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আর এই যে বাবুরি শাকটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এর মধ্যে দিচ্ছি দেশি গুঁড়া আলু। দেশি গুঁড়া আলুটা আমি চার ফাড়ি করে কেটে নিয়েছি। আর এই শীতের দিনে দেশি গুঁড়া আলু আর বাবুরি শাক হলে তো আর কিছুই লাগে না, আপনারা এক নিমেষেই এক থালি ভাত খেয়ে ফেলতে পারবেন। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে কড়াইয়ের মধ্যে একটু ভালো করে ভেজে নিতে হবে। আজকে গ্যাসে রান্না করে দেখাচ্ছি বন্ধুরা। এই যে সুন্দর করে আগে একটু লাল লাল করে ভেজে নেব। একটু আঁচটা, চুলার আঁচটা কমিয়ে দিয়ে একটু রান্না ভাজি মানে ভাজাটা করতে হবে। আর এই শাকের মধ্যে থেকে যেহেতু একবারে কচি, সবসময় ঝাড়া দিয়ে নেবেন যেন অতিরিক্ত পানিটা যেটা আছে যেন ওটা পড়ে যায়। এই যে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিবেন। দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। হলুদটা ভাজা হলে একটু কালারটা খুব সুন্দর হয়, তাই আমি গরম তেলের মধ্যেই হলুদটা দেওয়ার চেষ্টা করি। আর এখন আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলো সম্পূর্ণ শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে দেওয়ার পরে আলু আর শাক সম্পূর্ণ একসাথে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন ভালোভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। আর যত যত উল্টে পাল্টে ভেজে নেবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। আর একটু ভাজা ভাজা করে নিলে তরকারির স্বাদটা অনেক ভালো হয়। এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। এই যে ঢাকা তুলে আবার কিছুক্ষণ পরে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কতগুলো শাক কতটুকু পরিমাণে হয়ে গেল। আর এখন উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই শাকটা যেহেতু একটু পানি পানি, ওই জন্য এক তাড়াতাড়ি কমে গেল, বসে গেল। আর অতিরিক্ত যে পানিটা ছিল ওটা তো আমি ফেলে দিয়েছি। আর এইভাবে আস্তে আস্তে করে নেড়ে নেড়ে ভাজা করে নিতে হবে। আপনি একদম মাখা মাখা করে নেবেন, তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই যে বেশি ভাজলাম না, একটু হালকা ভাজা ভাজা করে নিলাম। আর শাকটা যত ভাজবেন তত একটু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে বন্ধুরা, আমার ভাজাটা একবার রেডি। এভাবে আপনারা ভাজা করে খাবেন। কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।